আমাদের এই জগৎ, বিশ্ব ব্রহ্মাণ্ড, সমস্ত সৃষ্টির অবস্থান ঈশ্বরের মাঝে। সুতার মধ্যে যেমন মণিসমূহ একে একে গাঁথা থাকে, ঠিক তেমনি এই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি যা কিছুই আছে ওতপ্রোতভাবে ঈশ্বরের মাঝে অবস্থান করে। ঈশ্বর সব কিছুর আদি, সব কিছুর ঊর্ধ্বে, সব কিছুর অতীত। গীতার সপ্তম অধ্যায়ের 7 নম্বর শ্লোকে বলা হয়েছে, মত্তঃ পরতরং নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়। ময়ি সর্বমিদং প্রোক্ত সূত্রে মণিগণা ইব। হ্যাঁ অর্জুন, আমা হইতে শ্রেষ্ঠ কেউ নেই, মানে ঈশ্বরের থেকে শ্রেষ্ঠ কেউ নেই। সূত্রে দ্বারা যেমন মণিসমূহ গাঁথা থাকে, সুতার মধ্যে যেমন পুঁথি বা মণিসমূহ গাঁথা থাকে, ঠিক তেমনি আমার বা ঈশ্বরের মাঝে ওতপ্রোতভাবে অবস্থান করে বিশ্ব।